এরকম গরম গরম এক প্লেট মোমোস আর সাথে মেয়োনিজের চাটনি হলে সন্ধ্যেটা কেমন হয়। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করব ডিম দিয়ে মোমোস অথবা egg momos. সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। egg momos তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা ময়দার ডো তৈরি করে নেব। সেজন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এই ময়দার ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো সাদা তেল। দিয়ে একটু ময়ান দিয়ে নিতে হবে। বন্ধুরা, মোমোস কিন্তু কম বেশি সবাই খেতে পছন্দ করে, তবে বাইরে থেকে খেতে গেলে খরচাটা একটু বেশি পড়ে যায়। তাই খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যেতে পারে। এটা অনেকটা হেলদিও হয়ে থাকে। সব কিছু একটু ভালোভাবে মেখে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো অল্প অল্প করে জল আর একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম না হয়। তো বন্ধুরা, আমি এখানে একটা ময়দার ডো তৈরি করে নিয়েছি। এইবার এই ডোতে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপর অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের ভেতর ডিম দিয়ে দেব। আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। ডিম চারটেকে এর ভেতরে ভেঙে দিয়ে দেব। আমি এখানে চারটে ডিম নিয়েছি। আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এইবার এই ডিমের ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গোলমরিচের পাউডার আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই দুটো উপকরণ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে লবণ আর গোলমরিচের গুঁড়ো মিলিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই ডিমটাকে ফ্রাই করে নেব। সেজন্য চুলোয় দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান আর ফ্রাই প্যানে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর ভেতরে ডিমের মিশ্রণটা ঢেলে দেবো। তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। নিচের সাইডটা একটু ভাজা হয়ে গেলে তারপর ভালোভাবে ভেজে নিতে হবে সম্পূর্ণ ডিমটা। ডিমটা যেন কোনো মতেই খুব বেশিক্ষণ ধরে ভাজা না হয়, তাহলে ডিমের মিশ্রণটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আমি এখানে ডিমটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই ডিমটা একটা পাত্রে নামিয়ে নেব। এরপর এই ডিমের পাত্রে কয়েকটি উপকরণ দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি এখানে উপকরণগুলো আগে থেকেই দিয়ে দিয়েছি। ক্যামেরাটা অফ থাকার কারণে সেটা স্কিপ হয়ে গেছে, তাই আমি আবারও উপকরণগুলো দিয়ে দিচ্ছি, তবে পরিমাণে একটু কম দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, সাথে একটু গ্রেট করে নেওয়া গাজর দিয়ে দিলাম আর একটু আদা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দেবো হোয়াইট ভিনেগার আর দিয়ে দেবো ডার্ক সয়া সস, সাথে গ্রিন চিলি সস। আপনাদের কাছে রেড চিলি সস থাকলে সেটাও দিয়ে নিতে পারেন। স্বাদ মতো গোলমরিচের পাউডার দেব। এইবার এই সব উপকরণ ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এই সব উপকরণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু আমি আগে থেকে দিয়ে ফেলেছিলাম তাই এখন একটু কম দিয়ে নিলাম। সবার শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। দিয়ে আবারও সব কিছুকে একটু ভালোভাবে মিলিয়ে নেব। সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এরপর একটা প্লেট নিয়ে নিলাম। তারপরে একটা ছিদ্রযুক্ত থালা রেখে দেব। এই থালার ভেতরে সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো আর পুরো থালায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এতে করে মোমোসগুলো স্টিম দেওয়ার সময় থালার গায়ে আটকে যাবে না। এবার এই থালাটাকে সাইড করে নিলাম। এরপর ময়দার ডোটা নিয়ে নিলাম এবং হাত দিয়ে একটু মেখে নেব। তারপর ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। ময়দাটাকে ছোট ছোট লেচির আকারে কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল গোল শেপ দিয়ে নিতে হবে। আমি লেচিগুলো একটা প্লেটে তুলে নিয়েছি, প্লেটটাকে সাইড করে নিলাম। এবার এই লেচি থেকে একটা করে লেচি নিতে হবে আর শুকনো ময়দার ভেতর কোট করে তারপর পাতলা করে একটা রুটির মতন বেলে নিতে হবে। দেখুন আমি এখানে রুটিটা বেলে নিয়েছি। এইবার এই রুটিটা হাতের ভেতর তুলে তারপর ডিমের যে পুর আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দু চামচের মতন পুর দিয়ে দিতে হবে। ভেতরে পুরটা দেওয়ার পর মোমোজের শেপ দিয়ে নিতে হবে। আপনারা যে কোনো ডিজাইনের মোমোজের ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি এখানে খুব সিম্পল একটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন এক সাইড থেকে এভাবে আঙুল দিয়ে ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর একবার এই সাইড থেকে ভাঁজ দিতে হবে, তারপর অন্য সাইড থেকে। দেখুন খুব সহজভাবে মোমোজের এই ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে যাবে। আমার এখানে একটা মোমোজ তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি বাকি মোমোজগুলোও তৈরি করে নেব। সবগুলো মোমোজ আমি তৈরি করে নিয়েছি। একবার এই প্লেটে সবগুলো মোমোজ আসবে না, তাই আমি দুবার করে ভাপিয়ে নেব। মোমোজগুলো প্লেটে সাজাতে হবে, কিন্তু একটার সাথে একটা যেন লেগে না যায়, একটু ফাঁকা রেখেই মোমোজগুলো সাজিয়ে নিতে হবে। এরপর চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে এই কড়াইয়ের উপর প্লেটটা দিয়ে দেবো এবং উপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। দশ মিনিটের জন্য মোমোজগুলো স্টিম করে নিতে হবে। দশ মিনিট পর আমাদের মোমোজ কিন্তু একেবারেই রেডি। এবার এই মোমোজগুলো এখনই তোলা যাবে না, তাহলে কিন্তু প্লেটের গায়ে আটকে যাবে অথবা মোমোজগুলো ভেঙে যেতে পারে। মোমোজগুলো একটু ঠান্ডা হলে তারপর প্লেট থেকে তুলে নিতে হবে। আমি আরও সাত থেকে আট মিনিট পর মোমোজগুলো তুলে নিচ্ছি।
একটা প্লেটে সার্ভ করে নিতে হবে। আজকে আমি আর চাটনির রেসিপিটা শেয়ার করছি না। এর আগে আমার চ্যানেলে চাটনি সহ চিকেন মোমোজ এবং পনির মোমোজের রেসিপি আছে, আপনারা চাটনির রেসিপিটি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আজকে আমার এই egg momos এর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি egg momos এর এই রেসিপিটা হোয়াইট মেয়োনিজের সাথে পরিবেশন করে নিয়েছি, তবে লাল চাটনিটাও কিন্তু সাথে রেখেছি। আপনারাও চাইলে মেয়োনিজ অথবা লাল চাটনির সাথে এটা পরিবেশন করে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।